ফাইনাল খেলার একেবারে শেষ অংশে আমরা এসে উপস্থিত হয়েছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার সহযোদ্ধা বড় ভাই মোহাম্মদ মাসুদ রানা, বিবি শাহরিয়ার, মোহাম্মদ মহসিন, অ্যাডভোকেট আরিফ আহমেদ, যুবনেতা শাহ আলম, যুবনেতা মাসুম খান, যুবনেতা শিপলু, সুজন এবং মাহবুব, অ্যাডভোকেট মাহবুব সহ আমাদের শহর থেকে এবং জেলার নেতৃবৃন্দ যারা এসেছে তাদেরকে আমার সৈয়দপুরবাসী তথা হাজী সমাজের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থ থেকে শুভেচ্ছা ও সবাই একটি করতালি দিয়ে তাদের একটি বিদায় সমর্থন জানাই। এই ফুটবল টুর্নামেন্ট আমরা গৌরববোধ করছি তাদের উপস্থিতিতে। তাদের অনেক সময়ের মাঝখানে আমাদেরকে এই সারাটা বিকেল সময় দিয়েছে। আমি আশা করি যে যতটুকু বিশৃঙ্খলা হয়েছে এরপরে এই রকম যাতে আর না ঘটে। খেলায় আসলে হার জিত থাকেই, এটা মেনে নিতে হয়। বিগত সময়ে আমরা দেখেছি খেলার সময় হার জিত হলে একটু উল্টাপাল্টা হয়, কিন্তু আমাদের এটা মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। আর আরেকটি কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, খেলায় যেই হারুক বা জিতুক, আজকে সোনারচর জয়লাভ করেছে, অবশ্যই প্রশংসনীয়। সবাইকে আমরা আমাদের সৈয়দপুর হাজী সমাজের পক্ষ থেকে সোনারচরকে করতালি দেই এবং হাজী সমাজকে তাদের রানার্স আপ হওয়ার জন্য আগামীতে যারা যাতে চ্যাম্পিয়ন হতে পারে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, আমাদের প্রায় সোলেমান সর্দারের নামে এই টুর্নামেন্ট, এটা যাতে ঐতিহ্য আমরা ধরে রাখতে পারি। আমাদের বিবি শাহরিয়ার এবং রানা ভাই বলেছে, আমাদের উনি মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার এডক কমিটির অন্যতম সদস্য। সুতরাং আমরা যদি মনে করি যে কোনো ব্যাপারে খেলাধুলাতে শুরু করে যে কোনো ব্যাপারে আমরা তার সহযোগিতা, মাঠ কিংবা অন্য কিছু সহযোগিতা চাই, ক্লাবের ব্যাপারেও সহযোগিতা চাই, তিনি আমাদের পাশে থাকবেন, এই প্রতিশ্রুতি আমার কাছে দিয়েছেন। আমরা সামনে তাদেরকে আরো এই ফুটবল টুর্নামেন্টের পরে আমরা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করব, সেখানে তো তারা উপস্থিত থাকবে, আমাদের সহযোগিতা করবে। এবং সবাইকে এই টুর্নামেন্টের আয়োজক যারা ছিল, আমার ছোট ভাই ভাতিজা এবং বন্ধুবর সহ যারা এই টুর্নামেন্ট আয়োজক ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতেও আমরা একত্রিত হয়ে এরকম টুর্নামেন্ট আয়োজন করব এবং সবাইকে আজকে যাদেরকে আমরা উপস্থিত করতে পারলাম না তাদেরকে নিয়ে আমরা বড় করে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
সোলেমান সরদার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, হাতের বাংলা কলেজের সাবেক এজিএস, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সাবেক জেলা যুবদলের আজকের সভার সম্মানিত মুন্সিগঞ্জ জেলা যুবদলের সভাপতি, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য জনাব।
মোহাম্মদ মাসুদ রানা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ডিপি মুন্সিগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুস্তফা হালিম আলম শাহরিয়ার, মুন্সিগঞ্জ শহর ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আরিফ আহমেদ সহ যুবনেতা মাসুম খান, এক নম্বর বিএনপির বিএনপি নেতা শাহ আলম, যুবনেতা জিমু ও যুবনেতা জোয়ার হোসেন শিমু সহ সৈয়দপুর গ্রামের সমস্ত নেতাকর্মীরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলাধুলা শুধু আনন্দের বিষয় নয়, এর সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছেন সুস্থতা ও মানসিক তৃপ্তি। তাই খেলাধুলার মাঝামাঝি আমাদের এই সামাজিক সংগঠন তৈরি করতে বা সুন্দর রাখতে, আলহাজ আব্দুলের স্বপ্ন বাস্তবায়ন করতে মুন্সিগঞ্জ জেলা বিএনপি সংগ্রামী সদস্য মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দের কিকের মাধ্যমে খেলা উদ্বোধন হবে। আজকের ফাইনাল খেলা মুন্সিগঞ্জ জেলা যুব দলের সদস্য সচিব জনাব সংসদ মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক ও সভাপতি মহসিন ভাই সাথে মঞ্চে আবার জানাচ্ছি আজকের এই ফাইনাল খেলার নয়নের মণি, আজকের এই ফাইনাল খেলার প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা যুব দলের সদস্য সচিব জনাব মাসুদ রানা ভাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি বক্তব্য রাখার।
এবং সেই সাথে গ্রামে যারা উপস্থিত আছেন সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা। আসলে খেলাধুলা আমাদের যেমন ঐতিহ্য, তেমনি ভাবে আরেকটি বিষয় আমাদের খেলাধুলার সাথে খুব ভালোভাবে মিশে আছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম মাঠের মধ্যে লড়াই হয়েছে, তার পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে মাঠের বাইরেও কিছু লড়াই হয়েছে। আসলে আমরা মাঠেও খেলতে পারি, মাঠের বাইরে অনেক সময় আমাদের মধ্যে একে অন্যের সাথে ঝগড়া বিবাদ হয়ে থাকে নানাভাবে। তার পাশাপাশি আমাদের সবচেয়ে বড় বিষয়টি হলো আমরা সেই ঝগড়া বিবাদের পরেও কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাথে দাঁড়িয়ে আমরা বিজয় বাস করতে পারি। এটি আমাদের সবচাইতে বড় সফলতা। এই।
সেরা উদীয়মান খেলোয়াড় তৈয়ব আলী।
এ পর্যায়ে সৈয়দপুর হাজী সমাজের ক্যাপ্টেনকে মঞ্চে এসে তার ধন্যবাদ আজকের অতিথিদেরকে পুরস্কার প্রদান করার জন্য।
ওকে ওকে।